তুই আবার মায়ের জিনিসে হাত দিয়েছিস? কতবার বলেছি না তনুর কোনো জিনিসে তুই হাত দিবি না, ঠিক যেমন আছে তেমন থাকবে। অভিজিৎবাবু এই কথাগুলো বলেন ওনার আর তনুশ্রীর একমাত্র মেয়ে রূপশ্রীকে। অভিজিৎবাবু খুব যত্ন করে ওনার আদরের তনুর সব জিনিসপত্র গুছিয়ে রেখেছেন, যেমন করে তনু রেখে গিয়েছিল ঠিক তেমন করেই। আসলে তনু আর পৃথিবীতে নেই, দশ বছর হলো এই পৃথিবীর মায়া কাটিয়ে স্বর্গলোকে যাত্রা করেছে। তখন রূপশ্রীর তেরো বছর বয়স। ছোট রূপশ্রীকে নিয়েই অভিজিৎবাবুর ভাঙা সংসার। তাতে স্বাচ্ছন্দ্য আছে, কিন্তু সুখ নেই এক ফোঁটাও। তনু ছাড়া অভিজিৎবাবু যে অন্ধ, তাই যা হোক করে বাবা আর মেয়ে দিন গুজরান। অভিজিৎবাবুর মা ওনাদের দেশের বাড়িতে থাকেন, মাঝে মধ্যে আসেন অভিজিৎবাবুর বাড়িতে। এই তো সামনের মাসে ওদের বিবাহ বার্ষিকী ছিল, পঁচিশ বছর হতো। কথা ছিল খুব ঘটা করে বিবাহ বার্ষিকী পালন করবে, বিয়েতে যা যা করতে পারেনি সব করবে। কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল হঠাৎ করে, হঠাৎ করেই ব্রেন স্ট্রোক হয়ে দুদিন ভেন্টিলেশনে থাকার পর সব শেষ। চিরদিনের মতো তনুকে হারিয়ে অভিজিৎ বাবু খুব ভেঙে পড়েন। রূপশ্রী ওরফে রূপু মায়ের শোকে মুহ্যমান। ওকে সামলাতে গিয়ে অভিজিৎ বাবু কাঁদতে ভুলে গেছেন। সেদিনের কথা মনে পড়লেই অভিজিৎ বাবুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে নিজের অজান্তেই। সেদিন থেকেই ওনার আদরের তনুর সব জিনিসপত্র একইভাবে রেখে দিয়েছেন। তনুর সাজানো জিনিসে কারোর হাত দেওয়ার ক্ষমতা নেই। তনুর জিনিসের ধারে কাছে কেউ গেলেই উনি রেড়ে করে ওঠেন। তনুর মৃত্যুর পর অভিজিৎ বাবুর মা ওনাকে আবার বিয়ে করতে বলেন। এই ছোট্ট মেয়েটার যে মায়ের খুব প্রয়োজন। অভিজিৎ বাবুর খুব রাগ হয় ওনার মায়ের উপর। উনি বলেন, ওকে তনুর মতো কেউ দেখতে পারবে না, আর ভালোবাসা তো দূরের কথা। তাছাড়া তনুর জায়গায় আমি আর কাউকে বসাতে পারবো না। তুমি এটা নিয়ে একটাও কথা আর কোনোদিন বলবে না। একদিন ওনার মা তনুর আলমারি খুলতে যান একটা শাড়ি বের করবেন বলে, কারণ বাড়িতে অভিজিৎ বাবুর মাসতুতো বোন রানী এসেছে, তাকে পরতে দেবেন। তখন অভিজিৎ বাবু খুব রেগে যান, বলেন, আমার তনুর আলমারিতে আর কোনোদিন হাত দেবে না, ওতে ওর পরশ লেগে আছে। রানীকে বলবে এবার থেকে এখানে এলে যেন নিজের জামা কাপড় নিয়ে আসে। তনুর আবার নীল রঙের উপর খুব আকর্ষণ ছিল। আলমারির ভিতরে নীল রঙের যে কত শাড়ি আর সালোয়ার কামিজ আছে সেটা গুণে বলা যাবে না। তনুকে এই নীল রংটা খুব মানাতো। ফর্সা গায়ের রঙের সাথে নীল রংটা ওকে খুব সুন্দর করে তুলত। তনু নীল রঙের শাড়ি পরে যখন বিনা সাজগোজেই অভিজিৎ বাবুর চোখে ধরা দিত, তখন অভিজিৎ বাবু ওকে আদর না করে পারতেন না। গয়নাগাটি তনুর খুব একটা পছন্দের ছিল না, তবে নীল রঙের ট্যাসেল দেওয়া সোনার লকেট লাগানো হারের সাথে যখন নীল রঙের শিফনের শাড়িটা পরত, তখন অভিজিৎ বাবু ওর দিক থেকে চোখ ফেরাতে পারতেন না, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। এই নীল রঙের শিফন শাড়িটা এক বছর অভিজিৎ বাবু এক মেলা থেকে কিনে এনে দিয়েছিলেন। শাড়িটার দাম খুব একটা নয়, কিন্তু তনু ওটা পরলে এত সুন্দর লাগতো যে বলার কথা নয়।
তনুর অনেক নীল রঙের শাড়ি আছে, কিন্তু এই শিফন শাড়িটা তনুর খুব প্রিয়, তাই খুব যত্ন করে রেখে দিয়েছিল। অভিজিৎ বাবুর মনে পড়ে যায়, এক বছর পুজোর সময় একটা নীল রঙের কাঞ্জিভরম দেখে তনুর খুব পছন্দ হয়, কিন্তু দামটা বেশি বলে সেটা কিছুতেই কিনতে চায় না। অভিজিৎ বাবু সেটা কিনে দেন, তবে সেদিন নয়। আসলে সেদিন ওনার হাতে অতগুলো টাকা ছিল না। দুদিন বাদে ওই শাড়িটা কিনে আনেন আর তনুর আলমারিতে রেখে দেন। তনু পরে সেটা দেখতে পেয়ে খুব খুশি হয়েছিল, আনন্দে চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছিল। পরে অবশ্য কপট রাগ দেখিয়ে বলেছিল, শুধু শুধু এতগুলো টাকা নষ্ট না করলেই পারতে। অভিজিৎ বাবু বলেন, আমার তনুর মুখে হাসি ফোটানোর জন্য আমি সব করতে পারি। পরে সেই শাড়িটা যখন অভিজিৎ বাবুর মাসতুতো বোন রানী তনুর কাছে চায় একবার পরার জন্য, তখন তনু ওকে হাসতে হাসতে পরতে দেয়। অভিজিৎ বাবু খুব রাগ করেন, কারণ রানী তনুর একটা পছন্দের নীল রঙের তাঁতের শাড়ি ছিঁড়ে ফেলেছিল। পরে কিচ্ছু না বলে সেটা আবার ভালো করে পাট করে দিয়ে গেছিল। পরে তনু যখন দেখে শাড়িটা ছিঁড়ে গেছে, তখন খুব কষ্ট পেয়েছিল। তনুর কষ্ট অভিজিৎ বাবু যে একদম সহ্য করতে পারতেন না। সেবারও তনুর সেই কাঞ্জিভরম শাড়িটা যখন রানী পরতে চায়, তখন অভিজিৎ বাবু বলেন, তুই একদম তনুর শাড়ি পরতে চাইবি না। গতবার তনুর পছন্দের নীল তাঁতের শাড়িটা ছিঁড়ে ফেলে বেমালুম না বলে রেখে দিয়ে গিয়েছিলি। রানী প্রথমে অস্বীকার করলেও পরে স্বীকার করে নেয়। তনু কিন্তু রানীকে সেই কাঞ্জিভরম শাড়িটা স্বেচ্ছায় পরতে দেয়। ইচ্ছা করে হোক বা অনিচ্ছা করেই হোক, রানী সেই শাড়িটাও ছিঁড়ে ফেলে শাড়ির পাড়ের ফলস লাগানো এক জায়গায়। সেবারও শাড়িটা কিছু না বলেই রেখে চলে যায়। সেদিন তনু শাড়িটা ছেঁড়া দেখে খুব কান্নাকাটি করে, তবু রানীকে কিচ্ছু বলেনি। অভিজিৎবাবু যখন রানীকে এই নিয়ে বকাবকি করেন, তখন তনুই ওনাকে বকাবকি করে বলে, ও ছেলে মানুষ, ও কি আর ইচ্ছা করে করেছে? সেই শাড়িটা নিজের হাতে ঠিকঠাক করে কাচিয়ে খুব যত্ন করে আলমারিতে তুলে রাখে তনু। নীল রঙের প্রতি তনুর খুব আকর্ষণ ছিল। নীলের বিভিন্ন শেডের শাড়ি ছাড়াও ছিল অনেক সালোয়ার কামিজ। একবার তনুর জন্মদিনে তনুর জন্য অভিজিৎবাবু একটা আকাশি নীল রঙের সালোয়ার কামিজ এনে দিয়েছিলেন। সেটা পেয়ে তনুর চোখ মুখ খুশিতে জ্বলজ্বল করে উঠেছিল। তনু শাড়ি থেকে শুরু করে সব জিনিসপত্র খুব যত্ন করে রাখত। পুরনো জিনিস এমন পরিপাটি করে রাখত যে দেখলেই নতুন বলে মনে হতো। এখনো তনুর আলমারিটা পরিপাটি করে সাজানো। তনু মারা যাওয়ার পর সেই আলমারিতে কারোর হাত দেওয়ার অধিকার নেই। অভিজিৎবাবু মাঝে মধ্যে আলমারিটা খুলে তনুর শাড়ি সালোয়ার কামিজ থেকে তনুর ঘ্রাণ নেয়। আলমারি খুললেই উনি যেন তনুর শরীরের গন্ধ পেতেন।
অভিজিৎ বাবু এখনো আগের মতো তনুকে আদর করে অফিসে যান। ওনার ঘরে নীল শাড়ি পরা তনুর একটা ফটো আছে। ওনার ধারণা ওই ফটো থেকেই তনু ওনাকে দেখে, ওনার কথা শোনে। আগের মতোই সারাদিনের কথা তনুকে ওই ফটোর সামনে দাঁড়িয়ে বলে তৃপ্তি পান অভিজিৎ বাবু। আগে অফিস যাওয়ার আগে যেমন তনুর কপালে চুম্বন এঁকে দিতেন, ঠিক তেমনই ওই ফটোতে চুম্বন এঁকে দেন প্রতিদিন অফিস যাওয়ার আগে। তনুর উপর ওনার ভালোবাসা এখনো একই আছে। রূপুর মাঝে মধ্যে ইচ্ছা হতো মায়ের শাড়ি পরতে, কিন্তু বাবা যে রাগ করে তাই হাত দিতে সাহস হয় না। রূপু এখন বেশ বড়। সেদিন কলেজে ওদের ফেয়ারওয়েল ছিল। ওদের ড্রেস কোডের রং ছিল নীল। ওর একটাও নীল রঙের শাড়ি নেই, কারণ বাবা যে ওকে নীল রঙের কিচ্ছু কিনে দিতে চান না। উনি বলেন এই নীল রংটা ওর মাকে ছাড়া কাউকে মানায় না। রূপুর ইচ্ছা করে মায়ের নীল রঙের বেনারসিটা একটু পরে দেখতে, কিন্তু ভয় পারে না। আলমারি খুললে বা হাত দিলেই বাবা ঠিক ধরে ফেলে। সেদিন রূপু ঠিক করে বাবা অফিসে বেরিয়ে যাবার পর মায়ের নীল রঙের শিফন শাড়িটা পরে কলেজে যাবে, আর বাবা অফিস থেকে ফিরে আসার আগেই বাড়িতে ফিরে এসে শাড়িটা আবার সুন্দর করে ভাঁজ করে রেখে দেবে। যথাসময় অভিজিৎবাবু অফিসে বেরিয়ে যান আর রূপু এই সুযোগটা কাজে লাগিয়ে দেয়। খুব সুন্দর করে নীল শিফন শাড়িটা পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে। সত্যি কি সুন্দর শাড়িটা, আর শাড়ির রংটাও খুব সুন্দর। এখনো কত সুন্দর আছে রংটা। হঠাৎ মায়ের ফটোটার দিকে চোখ চলে যেতেই মনে হলো মা যেন হাসছে। রূপু মনে করে মা যেন খুব খুশি হয়েছে। বাবার মতো মাকে আদর করে ঘর থেকে বের হতে যায় রূপু। সেদিন অভিজিৎবাবু অফিসে যাওয়ার জন্য বাসে উঠে পড়েছেন। হঠাৎ পকেটে হাত দিয়ে দেখেন মানিব্যাগটা নেই। পিক পকেট হয়নি, কারণ বাসটা ফাঁকাই ছিল। তাহলে বাড়িতেই ফেলে এসেছেন মনে করে বাস থামিয়ে কন্ডাক্টরকে সব কথা বলে নেমে পড়েন এবং বাড়িতে ফিরে আসেন মানিব্যাগটা নেওয়ার জন্য। বাড়িতে ঢুকে নিজের ঘরে গিয়ে দেখেন রূপু ওর মায়ের সেই নীল শিফন শাড়িটা পরে ঘর থেকে বেরিয়ে আসছে। বাবাকে দেখে রূপু থতমত খেয়ে ভয় ঘরের এক কোণে চলে যায়। অভিজিৎ বাবু আর মাথা ঠিক রাখতে পারেননি। ঠাস করে একটা চড় মেরে শাড়িটা এক্ষুনি খুলে রাখতে বলেন। হঠাৎ করেই তনুর ফটোটা টেবিল থেকে পড়ে গিয়ে ভেঙে যায়। অভিজিৎ বাবু চিৎকার করে তনু বলে ওঠেন। রূপু তখন কাঁদতে কাঁদতে নিজের ঘরের দিকে চলে যাচ্ছিল। মায়ের ফটোটা হঠাৎ করে পড়ে যেতেই থমকে দাঁড়িয়ে পড়ে। অভিজিৎ বাবু ফটোটা মেঝে থেকে তুলে কাঁচ সমেত বুকে আঁকড়ে ধরেন। সারা হাত দিয়ে রক্ত ঝরে পড়ে ওনার। রূপু বাবার হাত থেকে ফটোটা নিয়ে নেয়। রূপু দেখে মা যেন কেমন করে তাকিয়ে আছে। অভিজিৎ বাবু তনুর ফটোটা মেয়ের হাতে ছেড়ে দিয়ে রূপুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। এই প্রথম মেয়ের গায়ে হাত তুলল, তাই অনুতাপ আর অনুশোচনায় দগ্ধ হতে থাকেন অভিজিৎ বাবু।
উনিও লক্ষ্য করেন তনুর হাসি মুখটা যেন কেমন ফ্যাকাশে লাগছে। ওনার মনে হচ্ছে তনু খুব কষ্ট পেয়েছে। তনুকে মনে মনে বলেন, মেয়েকে আর কোনোদিন বকবেন না। তনু, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি যে ওর ভার আমার উপর দিয়ে গেছো। তনু, তুমি আবার হাসো, আমি আর এমনটা করব না। তোমার মেয়ে তোমার শাড়ি পরলেও বকবো না। তনুর ফটোটা আবার বাঁধিয়ে নিজের ঘরে যেমনভাবে ছিল তেমনভাবেই রাখেন। এরপর থেকে উনি রূপুকে আর বকেন না মায়ের শাড়ি পরলে। উনি নিজেই বের করে দেন তনুর পছন্দের নীল কাঞ্জিভরম, নীল তাঁতের শাড়ি, নীল জামদানি, আরও অন্যান্য নীল যেসব শাড়ি আছে। সেদিন যখন রূপুকে পাত্রপক্ষ দেখতে এলো, সেদিন অভিজিৎ বাবু মেয়েকে তনুর সেই নীল শিফন শাড়িটা পরতে দেন। সেদিন রূপুকে ঠিক তনুর মতোই সুন্দর লাগছিল। এক দেখাতেই সেদিন রূপুর বিয়ে পাকা হয়ে যায়।